নমস্কার, আজ আমি আলু বেগুন দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝালের রেসিপিটাই শেয়ার করব, যেটা গরম গরম ভাতে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, খেতে দারুণ সুস্বাদু হয়। তো রেসিপিটা তৈরির জন্যে প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দেশি ট্যাংরা মাছ, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করবার জন্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প কাঁচা সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু ম্যারিনেশনটা মাছের গায়ে বেশ ভালোভাবে আটকে যায়, আর মাছ ভাজবার সময় তেল কিন্তু ছিটকে যায় না, কম ছিটকই। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে অল্প অল্প করে নুন হলুদ তেল মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলোকে এরকম হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গিয়েছে, দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও একই রকমভাবেই ভেজে নিচ্ছি। তো সমস্ত মাছগুলোই আমাদের বেশ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই এই যে নুন আর হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরো দিয়ে বেগুনগুলোকেও একটু লালচে করে ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে আগে থেকে একটু নুন হলুদ মাখিয়ে রাখলে দেখুন তেল একদমই টানে না। তো বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। একই রকমভাবেই ওই রকম লম্বা করে কেটে নেওয়া আর পাতলা করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। সাথে অল্প একটু নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকেও একটু লালচে করে ভেজে নিচ্ছি। তবে আলুটা আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম, তো দেখুন বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি হাফ বাটা করে দিয়ে দিয়েছি, পুরোপুরি মিহি করে বাটবার কিন্তু দরকার নেই, চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দু কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি একই সাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প করে জল দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধ যাতে একেবারেই না থাকে। মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরো অল্প একটু জল দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মোটামুটি ওই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে কম আঁচে ওই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এখন ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু শুকনো হয়ে গিয়েছে, খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তো দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম ঝোলটাকে। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। সাথে একটু নাড়াচাড়া করে নিয়েই আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকেও অ্যাড করে দিচ্ছি।
দেখুন বেগুনটা এই সময়তেই দিয়ে দিলাম, কেননা বেগুনটাও ঝোলের সাথে মিলেমিশে যাবে আর বেগুনের যে একটা ফ্লেভার সেটাও কিন্তু ঝোলের মধ্যে চলে আসবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে কম আছে ওই তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন macher jhol তো তৈরি হয়ে গিয়েছে, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দিচ্ছি। আর দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্ত।